প্রথম হচ্ছে আপনি বলবেন হচ্ছে আপনার নাম হচ্ছে মুজিবুর রহমান হাওলাদার। এখন আপনি হচ্ছে সমস্যা হচ্ছে যে আপনার জমি ছিল তিন কাঠা জমি, আপনি সেখান থেকে বলেন যে কি ঘটনা ঘটছে, জমি বিক্রি করতে চাইছিলেন একটু বলেন। হ্যাঁ বলেন।
বলবো। এখন আমার ওই তিনটা ছেলে মেয়ে, আমি অল্প বয়সেই বিয়ে করেছি, তিনটা ছেলে মেয়ে।
হুম।
এখন আমি দীর্ঘদিন সংসার করেছি, বহুত মহাজনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে এবারে পরিবারের হাতেই দিছি, সে জমা করেছে। জমা করার পরে আমি জমি কিনেছি, আমি আমারও টাকা দুইজনেরই টাকা ইনকাম করে জমিটা কিনেছি।
মানে আপনার ওয়াইফেরও কিছু টাকা ছিল, আপনারও কিছু টাকা ছিল।
এখন হ্যাঁ হ্যাঁ দুইজনেই উভয় পক্ষে কিনেছি।
হুম।
এখন এখন তারপর জমি সব বাড়ি ঘর করা হয়ে গেছে।
হুম।
এখন আমার বয়স বেড়ে গেছে, ছেলে মেয়ে টাঙ্গর হয়েছে, বিয়ে শাদী করছে।
বিয়ের বয়সটা কি আপনার চলমান আছে প্রায় সাঁইত্রিশ বছরের মতো আপনার বিবাহ আর কি।
হ্যাঁ, তাহলে সাঁত্রিশ আটত্রিশ বছর।
হুম। ছেলের বয়স প্রায় তেত্রিশ চৌত্রিশ বছর।
হ্যাঁ হ্যাঁ, তিনটা ছেলে মেয়ে।
মোট ছেলে মেয়ে কি তিনটা?
এখন তারা কেউ আমার চায় না, না দেখে না।
হুম, দেখেন।
তাহলে এখন আমি কারো কাছে কি অপরাধী সেটা আমি জানি না।
হুম।
তাহলে ওরা আমার কাছ থেকে জমি আমি অন্য জায়গায় বেচতে চাইছি, বেচতে তারা দেয় না, তারা নেবে।
হুম।
তাহলে তারা বায়না চুক্তি করে এনেছে চার লাখ টাকা দেবে আমাকে।
হুম। হুম। হুম।
চার লাখ টাকা আমাদের দেয় নাই, দিয়েছে আড়াই লাখ টাকা।
হুম।
দেওয়ার পরে আর জমি লিখে নিয়েছে যে আর দিতে পারবো না।
হুম। হুম।
তাহলে এখন আমি এই বয়সে এখন আমি কি করবো? আমার তো একটা স্থায়ী দরকার।
হুম।
তাহলে এটা আমি তো কারোর কাছে কোনো স্থায়ী পাচ্ছি না। তাহলে আমি সরকারের কাছে আবেদন করতেছি যে আমি কি করব।
এখন বিষয় হচ্ছে কি, আপনি চাচ্ছেন সংসার করতে, আপনি সংসার করতে চাচ্ছেন, কিন্তু আপনার কাছ থেকে যখন আপনার কাছ থেকে আপনার জমিটুকু লিখে নিছে, আপনার জমি লিখে নিছে, আপনার জমি লিখে নিছে কিন্তু টাকা দিয়ে নাই, টাকা দিয়ে কত?
হ্যাঁ, ওরা তো নেবে না। হুম, লিখে নিয়েছে। না না, টাকা দিছে, ওই আড়াই লাখ টাকা দিছে।
আড়াই আড়াই লাখ টাকা দিচ্ছে, কিন্তু টাকা দেওয়ার কথা ছিল মোট দশ লাখ টাকা।
হুম, বায়না চুক্তি ছিল চার লাখ,
হ্যাঁ, আর বায়না চুক্তির টাকা তো আপনার অগ্রিম চার লাখ দিতে হয়,
আর জমির দাম আছে আপনার এগারো লাখ টাকা।
এগারো লক্ষ টাকা, কিন্তু আপনারা মাত্র দেড় লক্ষ টাকা দিছে, আপনার দেড় লক্ষ টাকা দিছে।
এগারো লাখ। হ্যাঁ,
এরপর থেকে জমি যখন আপনি আড়াই লক্ষ টাকা দিছে, এখন আড়াই লক্ষ টাকা দেওয়ার পরে আপনার কাছ থেকে যখন জমি লিখে নিছে, লিখে নেওয়ার পরে বলছে যে আপনার সাথে আর সংসার করবে না, এটা কি সত্যি?
দেড় লক্ষ না, আড়াই লাখ, আড়াই লাখ। হ্যাঁ,
এখন তারপরে আছে আপনি যোগাযোগ করার চেষ্টা করছেন, কিন্তু আপনার কোনো রেসপন্স তারা দেয় না। ছেলে মেয়েও আপনার কোনোদিন ফোন দিয়ে জিজ্ঞেস করে
না, ছেলে মেয়েও আমার শত্রু দাঁড়ায় গেছে।
হুম।
ছেলে মেয়ের কাছে আমি শত্রু, ছেলে মেয়ের কাছে কোনো আর এরা ফোন দিয়ে জিজ্ঞেস করে না যে কোথায় আছেন, কিভাবে আছেন, একগুলি আসেন
ঈদের সময়ও সাক্ষাৎ হয় না যে বাবা অসুস্থ হয়েছে কিনা এরকম কোনো,
না। না, ওই ঈদের সময় ওরা কোরবানি দিয়ে গরু গরু কোরবানি দিয়ে খাইছে, মানুষের খাওয়াইছে, না আমার কোনো খবরই দেয়নি।
কিন্তু আপনারা দেখেন। আপনার ছেলের নাম কি?
ছেলের নাম সেলিম,
সেলিম। সেলিম হাওলাদার।
সেলিম হাওলাদার।
বাস করে কোথায়? বাস বাস করে কোথায়?
বাসার ওর দোকান আছে খুলনা টাউনে, আর এখন থাকে ওই যে বুড়ো মৌলভী দরকার।
থাকে কোথায়? মানে বুড়ো মৌলভীর দরকারে যে জায়গায় আপনি জমি কিনছিলেন সেই জমিতে।
হুম, সেই বাড়িতে, সেই জায়গায়।
তার মানে আপনি পিতা হিসেবে তাদের লালন পালন করে মানুষ করে দিয়েছেন, তাদের জমি জমা কিনে দিয়েছেন।
হুম, হ্যাঁ,
এখন সন্তানের যে দায়িত্ব পালন করা উচিত একজন পিতার প্রতি, সেই দায়িত্ব তারা পালন করতেছে না।
না,
এখন আপনি চাইতেছেন যে আপনার বউ আপনার সাথে সংসার করুক, আপনার দেখাশোনা করুক, আপনার ছেলে মেয়েরা আপনার দেখাশোনা করুক, এটা হচ্ছে আপনার আবেদন মূলত।
হ্যাঁ, আপনারা যদি এই না করে তাহলে তো আমার অন্য লাইনে চলতে।
বুঝছি, ঠিক আছে, সমস্যা নাই আঙ্কেল, আপনার এই সমস্যা ইনশাল্লাহ আমি শেখ জুবাইর হোসেন অ্যাডভোকেট খুলনা জজ কোর্ট, আমি অবশ্যই আপনার এই সমস্যার সমাধান করে দেবো। আল্লাহ ভরসা। সমস্যা ঠিক আছে, ভালো থাকবেন।